সুন্দর এক পার্ক। এই পার্ক মিশে আছে অপূর্ব সৌন্দর্যের মহিমা। এই পার্কে প্রায় সব কিছু আছে। এত সুন্দর পার্ক বাড়ির কাছে খুব কম দেখেছি। পার্কে একটা বানর আছে, যে বানরটা সব জায়গায় ঘুরতেছে। বানরটা যিনি কি খাচ্ছে, হয়তো অনেক ক্ষুধা লাগছে। আহ, অবলা প্রাণী। বানরকে কিছু খাবার দিলে মনে হয় ভালো হতো। খিদার যন্ত্রণা মনে হয় ঘাস খাচ্ছে। আসলে আমরা যখনই কোথাও পার্কে বেড়াতে যাই, এইসব প্রাণীদের জন্য কিছু নেওয়া দরকার। কলা, বাদাম অথবা আরো অন্য কিছু। দেখেন, কিছু না পেয়ে কীভাবে ঘাস খাইতেছে, হয়তো বা অনেক খিদা লাগছে।
বানর টাটা। বানর বানর বানর।
আহ, কিভাবে খাচ্ছে ঘাস,
বানর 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 বানর।
দেখেন কিভাবে ঘাস কিভাবে খাচ্ছে।
ওই বানর, কি করস তুই?
এরকম দৃশ্য দেখলে হয়তো বা খুব খারাপ লাগে, কিন্তু মানুষ সবাই মজা নেয়,
বানর বানর, কি করস? মাইদেব
খুব মজা নেয় মানুষ।
আলঙ্গই।
বানরকে বানর বলেই সম্বোধন করে। এরাও যে একটা প্রাণী, এদিকে কারো খেয়াল করে না।
Yes, বান্দর।
বানরটি ক্ষুধার যন্ত্রণা, কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে বানর।
কি খাস তুই?
আমার কাছে যদি এখন কিছু থাকতো এখানে দিতাম। আমি সত্যি কথা বলতে বাইরে এই আশেপাশে খুব ঘুরছি কয়েকটা বাদামের জন্য, কলার জন্য, চিপসের জন্য, সত্যি পাইনি।
ওই বানর, তুই খাস নাকি বাগান খাস নাকি পাতা খাস?
আমার কাছে খুব মায়া লাগছে বানরটার জন্য, কিছু দিতে পারলে হয়তো ভালো লাগতো।
ও রে বাবা।
আমি যদি আবার কখনো আসি, আমি যদি আবার আসি কখনো, তাহলে এই বানরটা যদি থাকে অবশ্যই কিছু নিয়ে আসবো। আমি এই বানরকে অবশ্যই কিছু খেতে দিব।
কি সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই বানরটি ঘুরতেছে, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এদিকে কেমন পরিবেশ, তার কারণ কি জানি খুঁজে খুঁজে খাচ্ছে। পরিবেশটা কিন্তু দারুণ। আজ এই পর্যন্তই। বানরটা দেখে আমার অনেক খারাপ লাগলো। যাই হোক, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। অনেক রিস্ক নিয়ে বানরের কাছে গিয়ে এই ভিডিওটা করেছি। আল্লাহ হাফেজ। বানরটি ভালো থাকুক এই কামনা। আসসালামু আলাইকুম।